উচ্চমাধ্যমিকে নজর কাড়া ফল করল ইন্দ্রনারায়ণপুর কলোনি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী তমসা মিত্র। ভবিষ্যতে অধ্যাপনা করতে চায় সে, তবে আর্থিক প্রতিকূলতার কারণে তমসার উচ্চশিক্ষা কার্যত অথৈ জলে। গঙ্গারামপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের ইন্দ্রনারায়ণপুর এলাকায় দাদু ঠাকুমার সাথে বসবাস করে তমসা। বাবা বাইরে বেসরকারি সংস্থায় কর্মরত, মা বাইরে থাকেন। স্বল্প উপার্জনে তমসা সহ তার এক বোন ও ভাইয়ের পড়াশোনা চলছে। আর্থিক সমস্যা থাকবার কারণে একটিমাত্র গৃহশিক্ষক এবং বিদ্যালয়ের শিক্ষকদের সাহায্য নিয়ে নজরকাড়া ফল করেছে তমসা। তমসার মোট প্রাপ্ত নাম্বার চারশো ছিয়াত্তর, বাংলায় পঁচানব্বই, ইংরেজি বিরানব্বই, এডুকেশন একানব্বই, ভূগোল অষ্টানব্বই, দর্শনে একশো নাম্বার পেয়েছে তমসা। তমসার এই ফলে খুশি পরিবার। আগামী দিনে ভূগোল নিয়ে পড়াশোনা করে কলেজে অধ্যাপনা করতে চাইছে, কিন্তু কিভাবে উচ্চশিক্ষার খরচ চলবে তা নিয়ে চিন্তায় রয়েছে তমসা সহ তার পরিবার। এ বিষয়ে তমসা মিত্র জানান।
আহ, উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেয়েছো তুমি?
চারশো ছিয়াত্তর।
হুম। বললাম যে এই যে নম্বরটা তুমি পেয়েছো, এখন আগামী দিনে মানে কি ইচ্ছে রয়েছে, কি নিয়ে পড়াশোনা?
আমার এখন ভূগোলে অনার্স নিয়ে পড়ার ইচ্ছা আছে, ভবিষ্যতে অধ্যাপক হওয়ার ইচ্ছা রয়েছে।
আহ, এখন কি পড়াশোনা শুরু করে দিয়েছো?
এখনও শুরু হয়নি, তবে শুরু করব।
আহ, কোথায় পড়াশোনার চিন্তা ভাবনা রয়েছে?
আমার কলকাতাতেই পড়াশোনার ইচ্ছা রয়েছে।
তোমার কি মানে যা পারিবারিক অবস্থা বা আর্থিক পরিস্থিতি, সেই অনুযায়ী কি তোমার মানে সম্ভব, মানে এফোর্ড করতে পারবে?
একটু তো সমস্যা আছে, এই পারিবারিক সমস্যা আছে।
হুম।
কি চাইছো তুমি তাহলে?
চাইছি একটু যদি সুবিধা পাওয়া যেত তাহলে আমার পক্ষে একটু ম্যানেজ করাটা সুবিধা হতো।
এ বিষয়ে তমসার ঠাকুমা কৃষ্ণা মিত্র জানান।
এ ভালো রেজাল্ট করেছে, হ্যাঁ, নিজেকে কেমন লাগছে?
মনে হচ্ছে আমার পরিশ্রমটা সার্থক হয়েছে আর আমি খুব খুশি।
হুম। আ- আ, কতটা মানে কষ্ট করে পড়াশোনা করতো?
খুব কষ্ট করেছে ওরা, আর্থিক সমস্যা তো খুবই ছিল।
হুম। হুম।
একটা মাত্র টিচার দিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, একটা টিচার, যেখানে চারটা পাঁচটা টিচার, প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা করে টিচার দরকার ছিল, সেটা আমরা দিতে পারিনি।
হুম।
তো একটা টিচারের উপরে ওর টিচারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, সে যথেষ্ট পরিশ্রম করেছেন এই আমার নাতনির পিছনে, যার জন্য এই ফলটা এসছে। ওর তো ইচ্ছা, আমার তো ওর ইচ্ছা পূরণ করার জন্য তো আমি, কারণ আমার ছেলেদেরকে আমি সেইভাবে বড় করতে পারিনি, গ্র্যাজুয়েশন পর্যন্ত আমি যতটুকু পেরেছি করেছি। তো নাতনি নাতি নাতনির মাধ্যমে এই স্বপ্নটা সফল করতে চাই, কিন্তু আর্থিক প্রতিবন্ধকতা তো রয়েই গেছে, আর্থিক সমস্যা খুব বেশি আমাদের।
হুম।
যদি কোনো রকম ও সেই সুযোগটা পায় পড়াশোনার অন্তত, তাহলে খুব ভালো হয়, যাতে ও ভবিষ্যতে দাঁড়াতে পারে, ও যেটা হতে চায় সেটা যদি হতে পারে তাহলে আমি সবচেয়ে খুশি হব।
হুম।
এ বিষয়ে ইন্দ্রনারায়ণপুর কলোনি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদীপ্ত সিংহ রায় জানান,
ভীষণভাবে ভালো লাগা আমাদের কাজ করছে। বিদ্যালয়ের সমস্ত শিক্ষক ঐকান্তিকভাবে চেষ্টা করেছে, চেষ্টা করে থাকে আগাগোড়াই, তার ফল তমসার এত সুন্দর রেজাল্ট। শুধু তমসা নয়, আমাদের এবার মোট পঁচিশ জন পরীক্ষার্থী ছিল, তার মধ্যে চব্বিশ জনই পাশ করেছে, এর মধ্যে ছজন ফার্স্ট ডিভিশন। বলতে ভালো লাগছে যে আমাদের আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া এলাকার ছাত্রছাত্রীরা ভর্তি হয় এবং সেই ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের শিক্ষকদের ঐকান্তিক প্রচেষ্টায় এত সুন্দর রেজাল্ট করে। তমসা সত্যি আমাদের খুব আপ্লুত করেছে, মুগ্ধ করেছে। তমসা আমাদের কাছে ইচ্ছা প্রকাশ করেছে ভবিষ্যতে ও শিক্ষকতা করতে চায়, ভূগোল নিয়েই পড়তে চায়, কিন্তু ভীষণভাবে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবার থেকে উঠে আসা মেয়ে। আমি আপামর জনসাধারণের কাছে একটাই আবেদন করব, যদি সম্ভব হয় তাহলে এই মেয়েটাকে যদি আর্থিকভাবে, আমরা তো স্কুল থেকে যতটা সম্ভব করবই, তার বাইরেও যদি কোনো আর্থিক সহযোগিতা করা যায়, মেয়েটার ভবিষ্যতের পথ সুগম হয়। আমরা তার ঐকান্তিকভাবে তার শুভেচ্ছা, সাফল্য কামনা করি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.